বন্দে মাতরম। আমি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আগামী বিশে জানুয়ারি আমেরিকায় শ্রী ডোনাল্ড ট্রাম্প মহাশয়ের রাষ্ট্রপতি রূপে শপথ নেওয়ার আগ মুহূর্তে তাকে আমি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমি চাই রাষ্ট্রপতি রূপে শপথ নিয়ে আমার বন্ধু প্রতিম শ্রী ডোনাল্ড ট্রাম্প ওই আমেরিকার বুক থেকেই সর্বপ্রথম ঘোষণা করুক স্বাধীন বঙ্গভূমি। এবং এই একই সুরে সুর মিলিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Russia, Britain, France, German, Australia, Pakistan, Japan সহ বিশ্বের সমস্ত রাষ্ট্র একই সুরে সুর মিলিয়ে তারা ঘোষণা করুক স্বাধীন বঙ্গভূমি। আমি চাই এই বিশ্ব নেতৃত্ব তারা পরিষ্কারভাবে তুলে ধরুক, বাংলাদেশ এক অত্যাচারী দেশ, বিশ্বের সবচেয়ে মানবাধিকার সমস্যা তৈরি করেছে ওই বাংলাদেশ। এবং আমার ওই বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে অত্যাচারিত মানুষ। এটা আমি চাই বিশ্ব নেতৃবৃন্দ তারা এই বিষয়টাকে সম্পূর্ণরূপে সামনে আনুক। আমি চাই রাষ্ট্রসংঘের মহাসচিব মহাশয় তিনি অবিলম্বে আমার দাবি পূরণ করুন। রাষ্ট্রসংঘকে আমি পরিষ্কারভাবে বলছি, উনিশশো বিরাশি সালের পঁচিশে মার্চ বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি ছিল না। ওই দিন সকাল ছটায় আমি যে রাষ্ট্রপতি রূপে ওই গল্লামারিতে দাঁড়িয়ে শপথ নিয়েছিলাম, আমি বঙ্গভূমির বৈধ রাষ্ট্রপতি। তাই আমার দাবি মতো রাষ্ট্রসংঘ অবিলম্বে আমার বঙ্গভূমির মাটিতে, অর্থাৎ খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়ার মাটিতে রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী অবিলম্বে তারা মোতায়েন করুক। এবং আমি চাই আগামী পনেরো দিনের মধ্যে রাষ্ট্রসংঘের কোনো প্রতিনিধি যেন আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে, এই বিষয়ে তারা কিভাবে কাজ করবে এবং আমার ওই বঙ্গভূমির মাটি মাটিতে তারা কিভাবে শান্তি বাহিনী মোতায়েন করবে, এই সমস্ত বিষয়ে তারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুক, এটা আমি চাই। আমি তাকিয়ে দেখি এই ভারতবর্ষের দিকে। আমি ভারতের একশো চল্লিশ কোটি জনতাকে বলে যাই, ইতিহাস আপনারা একটুখানি ভালো করে দেখুন তো।
ভারতের সেই আর্তনাদ, অসহায় অবস্থা, হাহাকার চিৎকারের সেই চিত্রগুলো। রাজীব গান্ধী ওই আসাম চুক্তি করেছিল, তার আসল উদ্দেশ্যটা কি, ঘটনাটা কি? ওই বাংলাদেশ, বাংলাদেশি মানুষ। আপনারা এই ভারতবাসী চিন্তা করে দেখুন তো, দু হাজার তিন সালের আঠারোই ডিসেম্বর ওই দিল্লির পার্লামেন্টে দীর্ঘ এক বছর অনেক আলোচনা সমালোচনা, অনেক বৈঠকের পরে যে বিল পাশ হয়েছিল, যার সভাপতিত্ব করেছিলেন প্রণব মুখার্জি, তার বিলের বিষয়বস্তু কি? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর ওই বাংলাদেশ থেকে যারা ভারতে এসেছে তারা ভারতের নাগরিক নয়। ভাবুন তো, এই সারা ভারতবর্ষের সাংবিধানিকভাবে এই কি আকুতি, কি আর্তনাদ, কি কান্না এই বাংলাদেশকে নিয়ে, এই বাংলাদেশি মানুষকে নিয়ে। ভেবে দেখুন তো, দু হাজার সম্ভবত দশ সালেই ভারতবর্ষের যে জনগণনা হয়েছিল, সেখানে সম্ভবত দু কোটি সত্তর বা আশি লক্ষ এরকম একটা সংখ্যা সেদিন প্রকাশিত হয়েছিল। আমি সংবাদপত্রে দেখেছিলাম যে এরা বাংলাদেশি মানুষ। তাই আমি আজকে বলি, ভারতবর্ষের রাজনৈতিক দল, ভারতের গণমাধ্যম, এই তথ্য আপনারা প্রকাশ্যে আনেন। যদিও এই ভারতবর্ষের নেতৃত্ব ভারতবর্ষের গণমাধ্যমকে মাধ্যম তাদের যে দাবি, এই বাংলাদেশ কানাকড়িও কখনো দাম দেয় না। চিন্তা করুন তো, আজকের পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তিনি তখন জাতীয় নেতৃত্ব হিসাবে কাজ করছিলেন। এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের টিকিটেই তখন এমপি হয়ে ওই দিল্লির পার্লামেন্টে, সেই দিনকার ইতিহাসের কথা একটু ভেবে দেখুন তো, তখনকার দিল্লি পার্লামেন্টের যিনি অধ্যক্ষ ছিলেন তার সামনে অনেকগুলো কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তার একটাই উদ্দেশ্য, সেটা কি? ওই বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষ। এইভাবে হাহাকার আর চিৎকার এই ভারতবর্ষের মানুষের। ভাবুন তো সেই দিন, সেই দিনটার কথা। পি চিদম্বরম যখন কলকাতার বুকে দাঁড়িয়ে বলছেন, কোট আনকোট, ওই বাংলাদেশের মানচিত্র হয়তো আমরা পাল্টাতে পারবো না, কিন্তু বাংলাদেশের ইতিহাস আমরা পাল্টে দেব। এইভাবে চিৎকার চিৎকার। অবশেষেও কি দেখলাম আমরা দু হাজার উনিশ সালে শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দিল্লির পার্লামেন্টে যখন আমার এই বাংলাদেশি হিন্দু ভাই বোনদেরকে শরণার্থী রূপে ঘোষণা করলো, সেও তো আর এক চিৎকার। এই মানবাধিকার সমস্যা, যে সমস্যা সৃষ্টি হয়েছে উনিশশো বাহাত্তর সালে, যেদিন শেখ মুজিবুর রহমান হেলায় শ্রীমতী ইন্দিরা গান্ধীকে হারিয়ে দিয়ে এই ভারতবর্ষকে বাংলাদেশের অঘোষিত কলোনিতে পরিণত করেছিল। ভেবে দেখুন তো, আজ এই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে আমি বলছি, এই ভারতবর্ষ আজ এক নরককুণ্ড তৈরি হয়েছে। এমন কোনো প্রদেশ আছে ভারতবর্ষের কোনো নেতৃত্ব আমাকে বলতে পারেন যেখানে আমার এই বাংলাদেশি শরণার্থী ভাই বোন নেই? এই অবস্থা সৃষ্টি হয়েছে উনিশশো বাহাত্তর সালে। ওই বাংলাদেশের নেতৃবৃন্দ তারা এই ভারতবর্ষের কারো কোনো কথার কোনো দাম একটু এক বিন্দুও দেয় না। কারণ কি? তারা এটাই জানে উনিশশো বাহাত্তর সালে এই ভারতবর্ষকে তারা পরাজিত করেছে। বাহাত্তর সালে এই ভারতবর্ষ বাংলাদেশের অঘোষিত কলোনিতে পরিণত হয়েছে। তাই আজ সময় এসেছে এই অঘোষিত কলোনি থেকে ভারতের মুক্তি লাভের সময় এসেছে। আমার মানুষকে ডাক দিয়ে বলে যাই, তোমরা জেগে ওঠো। বিশ্ববাসী তোমাদের স্বাধীনতা দেওয়ার জন্য তারা প্রস্তুত। তোমরা ভেবে দেখো, সেই সুজলা সুফলা সেই মাটি, যে মাটিতে তোমরা জন্মগ্রহণ করেছিলে, যে মাটি তোমাদের কৈশোর কেটেছে, ওই মধুমতির কূলে, ওই পশর তীরে যারা তোমরা জন্মগ্রহণ করেছিলে, আজ এই বাংলাদেশের অত্যাচারে যাযাবরের মতো সর্বহারা হয়ে আজ এই ভারতবর্ষের দিকে দিকে তোমরা আশ্রয় পড়েছ। আর নয়, এবার তোমরা জেগে ওঠো। দু হাজার পঁচিশ সালে আমাদের জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী এবং আমি তোমাদের রাজনৈতিক ক্ষমতা দেব। বিশ্বের বুকে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করব, স্বাধীন বঙ্গভূমি, ওই খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়ার মাটি নিয়ে। তাই আমি বিদায়ের বেলা ডাক দিয়ে বলে যাই, তোমরা যে যেখানে আছো তারা তোমরা রুখে দাঁড়াও, ঘরে ঘরে প্রতিরোধের দুর্গ গড়ে তোলো, রাস্তায় রাস্তায় কুচকাওয়াজ তোমরা শুরু করো। যতক্ষণ পর্যন্ত তোমরা গলনামারির বুকে না যেতে পারছো, যতক্ষণ পর্যন্ত পদ্মার তীরে তোমরা না পৌঁছাতে পারছো, ততক্ষণ পর্যন্ত জয়তু বঙ্গভূমি স্লোগান দিয়ে তোমরা দিকে দিকে প্রতিরোধের দুর্গ গড়ে তোলো। জয় বঙ্গ।